আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জনী বাংলা প্রাইভেট হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা বাংলা বানানের ক্লাসে, ধারাবাহিক ক্লাসে অবস্থান করছি। আজকে আমরা বাংলা বানানের ক্লাসের মাঝে, ধারাবাহিক বানানের ক্লাসের মাঝে বানানের সতর্কতা পর্ব নিয়ে আমরা একটু আলোচনা করব। কারণ কিছু বানানকে আমরা সূত্রের বাইরে এসে জানার চেষ্টা করব। সূত্র তো অবশ্যই আমরা জানবো, তবে সূত্রের বাইরে যখন আমরা স্পেসিফিকভাবে কিছু বানানকে প্র্যাকটিস করে নিব, তবে এটা আমাদের জন্য অনেক বেশি উপকার হবে, অনেক বেশি বেনিফিট হবে। যেমন আমরা যখন মানসিক বানান লিখব, তখন কিন্তু মানসিক বানানটা এমনই, কিন্তু যখন এই মানসিক বানানটাকে আমরা মানসিক করব, তখন কিন্তু বানানটা হবে এমন। অর্থাৎ দন্তন্বয়ের সাথে কি ছিল? দন্তন্বয়ের সাথে কিন্তু অ ছিল। অ থাকার কারণে এখানে কিন্তু আমরা বসিয়েছি দন্ত স। এই রস্বইকার কিন্তু দন্ত স এর পরের অবস্থান, কিন্তু এখানে দন্তন্বয়ের সাথে কিন্তু রস্যকার থাকার কারণে এখানে কিন্তু আমরা বসিয়েছি হচ্ছে মূর্ধন্য স। তাহলে মান শব্দটা হচ্ছে মানসিক, আর এটা হচ্ছে মানুষিক। তবে মানসিক বানানে কিন্তু আমরা অবশ্যই যেন মূর্ধন্য সটা আসে, এটা আমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে। আচ্ছা, এরপরে আমরা যখন স্বর বানান লিখব এমন করে, কিন্তু স্বর বানানটাকে যখন আমরা সরস্বতীর সাথে যুক্ত করব, সরস্বতীর সাথে যুক্ত করব, তখন এই সরস্বতীর সটা কিন্তু পরে যেন যায়। সরস্বতীর কিন্তু আমরা অনেক সময় স্টুডেন্টরা ভুল করে সরস্বতী বানান লিখতে গিয়ে শয়ের নিচে ব দিয়ে দিই, প্রথম শয়ের নিচে। না, সরস্বতী বানানের শয়ের পরে কিন্তু আমাদেরকে কিন্তু ব দিতে হবে, পরবর্তী শয়ের সাথে। খুব সাবধান, এগুলো একটা বানান পরীক্ষায় পড়ে যাবে। একটা বানান যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কিন্তু অনেক দূরে আমাদের সিরিয়াল চলে যাবে। সত্তা বানানটা আমরা এভাবেই লিখব, কিন্তু যদি এই সত্তাকে আমরা অন্তঃসত্ত্বার সাথে ইনক্লুড করে ফেলি, তাহলে কিন্তু অন্তঃসত্ত্বা লেখার সময় এই যে এই জায়গাতে কিন্তু একটা বয়ের অবস্থান, মানে এটাকে আমরা মজা করে বলি, এখানে কিন্তু একটা বাবু চলে আসবে। মনে রাখতে হবে, অন্তঃসত্ত্বা শব্দটাতে কিন্তু একটা বাবু আমরা চলে আসে যেন। এরপরে আমরা ইতোমধ্যে বানানটা কিন্তু এভাবেই লিখব, ওকার দিয়ে। ইতোমধ্যে বানানটা কিন্তু ওকার দিয়ে, ইতিমধ্যে নামে কোনো শব্দ নেই। কিন্তু যখন ইতোপূর্বে লিখব তখন কিন্তু অবশ্যই ইতোপূর্বে বানানটাকে এভাবে করে লিখতে হবে, অর্থাৎ ইতোপূর্বে বানানটাতে আমরা বিসর্গ দিয়ে লিখব। ইতোমধ্যে দেখতে একই রকম, ইতোমধ্যে কিন্তু ইতোপূর্বে এই বানানটা কিন্তু একটু খেয়াল করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে আমাদের পাঠ্য বইয়েও অহরহ জায়গাতে ইতোমধ্যে বানান ভুল হচ্ছে, ইতিপূর্বে বানান ভুল হচ্ছে। এটাকে ইতিপূর্বে বলে, এটাকে আবার ইতিমধ্যে বলছে। আমরা একটু খেয়াল করব, এগুলো হচ্ছে তয়ের সাথে ওকার দেব, কিন্তু এখানে ইতোপূর্বতে কিন্তু তয়ের সাথে ওকার না দিয়ে পরবর্তীতে আমরা কিন্তু বিসর্গ দেব। এরপর আমরা যখন শ্বশুর লিখব, শ্বশুর লিখব কিন্তু শ্বশুরের এই যে এখানে একটা কিন্তু ব দেব, শ্বশুরের নিচে কিন্তু একটা ব দেব, কিন্তু শাশুড়ি লেখার সময় কিন্তু অবশ্যই আমাদের যেন বটা না আসে, শাশুড়িটা এমনই থাকবে। এরপরে আমরা যখন চিহ্ন লিখব এমন, মধ্যাহ্ন লিখব এমন, সায়াহ্ন লিখব হচ্ছে এমন, আহ্নিক লিখব হচ্ছে এমন, আমরা লিখব হচ্ছে বহ্নি লিখব হচ্ছে এমন। কিন্তু চিহ্ন, মধ্যাহ্ন, সায়াহ্ন, আহ্নিক, বহ্নি এগুলাতে পাশে দিয়েছি, তার মানে এখানে কি আছে? হ প্লাস দন্ত ন আছে। কিন্তু যখন আমরা অপরাহ্ন লিখতে যাব তখন কিন্তু নিচে, পূর্বাহ্ন লিখতে যাব যখন তখন নিচে, আমরা যখন পরাহ্ন লিখতে যাব তখন কিন্তু নিচে। এখানে কি আছে? হ প্লাস হ প্লাস মূর্ধন্য, হ প্লাস মূর্ধন্য। এখানে কি আছে? হ প্লাস মূর্ধন্য। আর এখানে কি আছে? হ প্লাস দন্ত ন। এখন এগুলোর সূত্র আছে, সূত্র অনুযায়ী আমরা কিন্তু এগুলো বলতে পারবো। এগুলো ণত্ব বিধানের সূত্র অনুযায়ী বললে অনেকগুলো বানান আমাদের ক্যাপচারে চলে আসে। কিন্তু ঘটনাটা হচ্ছে, বানান প্র্যাকটিস করার সময় সূত্রের বাইরেও কিছু বানান একদম লিখে লিখে প্র্যাকটিস করতে হবে এবং একদম মাথার ভিতরে সেট আপ করে নিতে হবে যে বানানগুলোর বৈশিষ্ট্য চরিত্র এমনই। আমরা বাংলাদেশের মানুষ চাইলেও প্রত্যেকটা বানানকে সূত্রের আওতায় নিয়ে আসতে পারবো না। কিছু জিনিস আমাদেরকে কিন্তু এভাবে মনে রাখতে হবে। আমরা কিন্তু অনেকগুলো বানান শিখে গেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18। ছোট্ট একটা জায়গার মধ্যে 18টা বানান কিন্তু আমরা শিখে নিয়েছি এবং 18টা বানানকে কোনো সূত্রের মধ্যে নয়, কোনো সূত্রের আওতায় নাই, আমরা কিন্তু একটু প্র্যাকটিস করার চেষ্টা করব। এরপর আমরা সূত্র পড়ার প্রয়োজনে সূত্রটা পড়ব। আশা করি আমাদের এই 18টা বানান আজকের পর থেকে, এই ভিডিও দেখার পর থেকে আর ভুল হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি পর্বে। আসসালামু আলাইকুম। জনী বাংলা প্রাইভেট হোমের সাথে থাকবেন, জনী বাংলা পেজের সাথে থাকবেন, জনী বাংলা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।